বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে যে হুজুর, রমজান মাসে রোজা রেখে কি ব্রাশ করা যাবে? তো আমি তাদেরকে এটার উত্তর দিয়েছি। তো আমি চাচ্ছি এটা সবাই যারা যারা জানে না তাদের সবারই এটা জানা দরকার, এই জন্য আমি আজকে এটা ভিডিওর মাধ্যমে বলতেছি। রমজান মাসে রোজা রেখে রোজা থাকা অবস্থায় ব্রাশ করা যাবে কিনা, এটার উত্তর হলো, ব্রাশ করলে, রোজা রেখে যদি ব্রাশ করা হয় তাহলে এর দ্বারা রোজা হয়তো ভাঙবে না, কিন্তু রোজা মাকরুহ হবে। রমজান মাসে রোজা রেখে যদি ব্রাশ করি, টুথপেস্ট দিয়ে যদি আমরা ব্রাশ করি তাহলে রোজা মাকরুহ হবে। এখানে অনেকেই বলতে পারেন যে হুজুর, রমজান মাসে রোজা, দিনের বেলা রোজা থাকলে তো সারাদিন মুখের মধ্যে একটা কেমন একটা ভাব চলে আসে, দাঁত কেমন অপরিষ্কার হয়ে থাকে, এখন এটা আমরা কিভাবে এটা দাঁত পরিষ্কার করব। এটার সহজ সমাধান হলো আপনারা মিসওয়াক করবেন। মিসওয়াক করলে কোনো ক্ষতি নাই, কোনো মাকরু হবে না, রোজা তো ভাঙবেই না, মাকরু হবে না, কিছুই হবে না, বরং মিসওয়াক করাটা সুন্নত। রোজা থাকা অবস্থায় মিসওয়াক করা যেমন, রোজা রোজার বাহিরে যেমন মিসওয়াক করা সুন্নত, রোজা থাকা অবস্থায়ও একইভাবে মিসওয়াক করা সুন্নত। মিসওয়াক করলে কোনো সমস্যা নেই, আপনারা মিসওয়াক ব্যবহার করবেন রোজা রেখে, ব্রাশ ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এখন একটা প্রশ্ন থাকতে পারে যে হুজুর, ব্রাশ আর মিসওয়াকের মধ্যে কি পার্থক্য? মিসওয়াক ব্যবহার করলে রোজা মাকরুহ হবে না, কিন্তু ব্রাশ ব্যবহার করলে রোজা মাকরুহ হবে, এর কারণ কি? এটার উত্তর হচ্ছে, আসলে মিসওয়াক এটা একটা লাঠি, একটা কাঠি, এটা মুখে দিলে এটা কোনো কিছু হয় না, এটার এটার কোনো রস কষ এটা ভিতরে যায় না। কিন্তু আপনি যে টুথপেস্ট ব্যবহার করে ব্রাশ করবেন, এই টুথপেস্টের একটা জাজ আছে, এই জাজটা গলায় অনুভূত হয়, মুখে অনুভূত হয়। এই জাজটা যদি এই জাজের কারণে আমার রোজাটা মাকরুহ হয়, তো সম্ভাবনা আছে এই জাজগুলো গলার ভিতরে চলে যাওয়া বা টুথপেস্টের কোনো অংশ গলার ভিতরে চলে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। এই জন্যই রোজা অবস্থায় ব্রাশ, টুথপেস্ট দিয়ে ব্রাশ ব্যবহার করা, দাঁত পরিষ্কার করা টুথপেস্ট দিয়ে, এটা মাকরুহ হবে। আর পক্ষান্তরে মেসওয়াক ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, মেসওয়াক এটা ব্যবহার করলে এটা সুন্নত হবে, এটা ব্যবহার করলে কোনো ক্ষতি নেই। তো আমরা আজকের আলোচনা থেকে বুঝতে পারলাম যে রমজান মাসে রোজা রেখে অথবা রোজা থাকা অবস্থায় ব্রাশ ব্যবহার করাটা মাকরু। আমরা ব্রাশ ব্যবহার করা থেকে বিরত থাকব। আমরা যদি ব্রাশ যদি ব্যবহার করতেই হয় তাহলে আমরা রাতের বেলা আমরা করে নেব, মাগরিবের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত আমরা এটা করে নেব। সেহরির সময় ঘুম থেকে ওঠার পর আমরা করে নিতে পারি, অথবা সেহরি খাওয়ার পর সময় শেষ হওয়ার আগেই আমরা ব্রাশ করে নিতে পারি। এটা ব্রাশ করা সুন্দর সঠিক সময়। রোজা থাকা অবস্থায় ব্রাশ ব্যবহার করা থেকে বিরত থাকব।